বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
বালাগাল উলা পড়া জায়েজ নেই, কারণ এখানে কতগুলো আরবি বাক্য আছে, এগুলোর এগুলোর বাংলা করলে এমনি জেনারেল শিক্ষিত লোক বুঝতে সক্ষম হবে যে এই এই দুরূদটা পড়া ঠিক নয়, কারণ এতে আল্লাহর মানি আল্লাহর মান হানি হয়েছে। এই বালাগাল উলার ভিতরে আল্লাহর যথেষ্ট এবং জঘন্যতম মানহানি মানহানিকর কথাবার্তা আছে।
এটা আদর দিয়ে, মহাব্বত দিয়ে, ভক্তি দিয়ে বালাগাল উলা বিকামালিহি।
তাহাজ্জুদের নামাজ পড়ে শেখ সাদি লিখতে বসেছেন নবীকে। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি নামাজ কালাম তেলাওয়াত করলেন, নামাজ কালাম সুসম্পন্ন করলেন, কোরআন তেলাওয়াত করলেন, রাসূলুল্লাহর কবর জিয়ারত করলেন, আল্লাহ পাকের সেই দরবারে নফল নামাজ আদায় করে এবার তিনি লেখালেখি শুরু করলেন। প্রথমেই তিনি লিখে ফেললেন বালাগাল উলা বিকামালিহি। বালাগা মানে পৌঁছে যাওয়া, উলা মানে সর্বোচ্চ স্থানে, বিকামালিহি মানে পরিপূর্ণভাবে। বিশ্বনবীর প্রশংসা করতে যে আল্লামা শেখ সাদি প্রথম লাইনে তিনি লিখে ফেললেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এত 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 অধিক মর্যাদা দিয়েছেন। বালাগাল উলা বিকামালিহি, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পরিপূর্ণভাবে ইজ্জতের সবচেয়ে উচ্চ মাকামে তিনি পৌঁছে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মর্যাদার সর্বোচ্চ মাকামে আমার নবীকে আল্লাহ পৌঁছে দিয়েন। আল উলা বিকামালি, পরিপূর্ণভাবে, কোন ঘাটতি নেই। আল্লামা শেখ সাদি ওটা লিখলেন। কিছু পরে তিনি অনেক ভাবনা চিন্তা করে উপরের লাইনের সঙ্গে মিল করে শেষের আরেকটা লাইন কবিতা তিনি রচনা করলেন, কাসাফাত দুজা বিজামালিহি। কাসাফা মানে প্রকাশিত হওয়া, দুজা মানে হলো আসমানের পূর্ণিমার চাঁদ, বিজামালি মানে পরিপূর্ণভাবে। কাসাফাত দুজা বিজামালিহি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনার আকাশে উদিত হলেন। মক্কা থেকে হিজরত করে নবী আমার মদিনার আকাশে উদিত হলেন। এর ব্যাখ্যা দিতে যে আল্লামা শেখ সাদি রহমাহুল্লাহ বলেছেন কাসাফাত দুজা বিজামালিহি, নবী যেন আসমানের পূর্ণিমার চাঁদ পরিপূর্ণ সৌন্দর্য নিয়ে বিশ্ব মানবতার মানবতার মানব আকাশে আল্লাহ পাক আমার নবীর ঠিকানা বানিয়ে দিয়েছে।
কাসাফাত দুজা বিজামালি, সর্বোচ্চ সৌন্দর্য নিয়ে পূর্ণিমার চাঁদের মতো রাসূলুল্লাহকে আল্লাহ মানবতার আকাশে বিকশিত ঘটিয়ে দিয়েছেন। আরো একবার বলুন সুবহানাল্লাহ। আল্লামা শেখ সাদি তৃতীয় লাইনে তিনি রচনা করেছেন হাসুনাত জামিউ খিসালিহি, হাসুনাত মানে সুন্দর, জামিউন মানে সমস্ত, খিসাল মানে চরিত্র। একটা মানুষ সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল যে যে কাজ করবে সমস্ত কাজ কামগুলোকে একসঙ্গে খিসাল বলা হয়। হাসুনাত জামিউ খিসালিহি, হাসুনাত মানে সুন্দর, জামিউন মানে সমস্ত, খিসাল মানে চরিত্র। আল্লামা শেখ সাদি বললেন, জন্ম থেকে নিয়ে মরণ পর্যন্ত আমার নবীকে আল্লাহ যত চরিত্র দিয়েছিলেন সমস্ত চরিত্রগুলো ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর চরিত্র। আরো একবার বলুন সুবহানাল্লাহ। বালাগাল উলা বলে বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। তিন লাইন পর্যন্ত লিখে চতুর্থ লাইন লিখছেন, কিন্তু ওপরে তিন লাইনের সঙ্গে মানাচ্ছে না, তিন লাইনের সঙ্গে মানাচ্ছে না। আবু সালিম, আবু শাহিম, আবু ফাহিম, আবু হাসিম, তারপর কে যদি নাম রাখা হয় বরকতুল্লাহ, ঠিক মানাবে কি বলেন বলেন? আর বড় ছেলের নাম আবু সালিম, মেজোটার নাম আবু শাহিম, সেজোটার নাম আবু ফাহিম। তিনটে ছেলে হওয়ার পর তারপরে আমি মোটামুটি বাচ্চা হওয়ার আগে একটা নাম ঠিক করে ফেললাম আবু হাসিম। আমি জানি প্রতি বছর যা হয় এবারও তাই হয়। প্রথম দুটোর নাম মুফতি সাহেবের কাছে জিজ্ঞেস করলাম, তারপর তার জিজ্ঞেস করতাম না। ও হওয়ার আগে একটা নাম ঠিক করে ফেলতাম। মা জিজ্ঞেস করতে নাম রেখে আমি আসে তিন মাস আগে আমার ঠিক করা আছে। এটার নাম আবু হাসিম। এখন এই চারটের নাম আবু সালিম, আবু শাহিম, আবু ফাহিম, আবু হাসিম। তারপরে ছেলেটার নাম যদি বরকতুল্লাহ লেখা ঠিক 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 মানাবে না। তাহলে ওপরের চারটের ওজনের সঙ্গে অন্তত একটু ওজন মিল করে রাখার দরকার। বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। তিনটে ঠিক কবিতা ছন্দে মিল আছে না? কবিতা ছন্দে দারুণ মিল আছে। চার লাইনটা লিখছেন কিন্তু মানাচ্ছে না, লেখেন আর কাটেন, লেখেন আর কাটেন। এই করতে করতে একটা টাইমে দুশ্চিন্তায় পড়লেন যে আমার এই কবিতা লেখার পেছনে কি কোনো অহংকার আছে, আমার কি কোনো গর্ব আছে, আমার কি কোনো ফখর হলো, আমার ভিতরে কি কোনো গরমের পয়দা হলো, কেন আমি চার লাইনটা চতুর্থ লাইনটা লিখতে পারছি না? রেখে উজু করে আবার দুই রাকাত নামাজ পড়লেন, দোয়া করলেন, কাঁদলেন যে আল্লাহ আপনার নবীর প্রশংসায় চার লাইন কবিতা লিখব, তিন লাইন হয়েছে, চতুর্থ লাইনটা পাচ্ছি না, আল্লাহ আপনি আমার দ্বারাতে এই কাজটা করিয়ে নিন বলে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লেন। কাগজ কলম থেকেই গেল, ঘুমিয়ে পড়লেন। আল্লামা শেখ সাদী রাহমাহুল্লাহ রাত্রে বেলা উনি মসজিদে নববী রাসূলুল্লাহর মাজার সংলগ্ন স্থানে তিনি ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে তিনি ঘুমিয়ে স্বপ্ন যোগে দেখলেন একজন নুরানি চেহারার আলোকিত মহাপুরুষ আমার সামনে দাঁড়ালেন। আমি ঘুমের মাঝখানে দেখেই তাকে সালাম করলাম। তিনি আমার সালামের জবাব দিলেন, তিনি আমার সালামের জবাব দিলেন। আমি জানতে চাইলাম কে আপনি, কি আপনার পরিচয়? উনি আমাকে পরিচয় দিয়ে বললেন, ও শেখ সাদি, তুমি চেনো না, তুমি জানো না, তুমি যাকে নিয়ে সন্ধ্যা রাত্রিতে কবিতা লিখতে লিখতে ঘুমিয়ে পড়েছ, চতুর্থ লাইন কবিতা তুমি লিখতে পারোনি, যার শানে কবিতা লিখতে যে তুমি পরিপূর্ণ করতে পারোনি, আমায় তুমি চিনে রাখো আর জেনে রাখো, আমি হলাম তোমার সেই সাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা শেখ সাদি বলেন, ঘুমের মাঝখানে আমি বড় আনন্দিত হলাম, আমি অত্যন্ত আনন্দে ভেসে গেলাম। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো পাপী বান্দার সঙ্গে স্বপ্নে আপনার জিয়ারত নসিব হবে, এটা তো আমার জন্য বড় পাওনা, এটা তো আমার জন্য বড় পাওনা। রাসূলুল্লাহ বললেন, ও সাদি, তুমি শোনো শোনো, না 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 না, আমি তোমার দেনা পাওনা মেটাতে আসিনি, বরং তুমি যে কবিতাটা লিখবে বলেছিলে আল্লাহর দরবারে তোমার নিয়তের কারণে ওই কবিতা আল্লাহ কবুল করে নিয়েছেন, কিন্তু চতুর্থ লাইন তুমি লিখতে পারোনি, তাই আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাকে চতুর্থ লাইন লিখে লেখার সহযোগিতা করার জন্য এসেছি।
আল্লামা শেখ সাদি রাহিমাহুল্লাহ উনি কাগজ ধরলেন, রাসূলুল্লাহ বললেন লেখো সাল্লু আলাইহি বলেন ওয়া আলিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। যে নবীর মর্যাদা এত উপরে, যে নবীর সৌন্দর্য আসমানের চাঁদের চেয়ে অতি সুন্দর নিষ্কলুষ, যে নবীর জিন্দেগীর সমস্ত চরিত্রটাই অতি মাধুর্যপূর্ণ সুন্দর, সেই নবীর প্রতি তোমরা দরুদ পড়ো, সাল্লু আলাইহি ওয়া আলিহি। পৃথিবীর এমন কোন ভাষা নেই যে ভাষার মানুষেরা এই কবিতাটা পড়ে তাদের বাচ্চাদের ঘুম পাড়ায় না। শুধু হতভাঙা বাঙালি জাতি কচির দুধ খাওয়ার হেমনা নাড়া দেয়, ও ননদি আর দুমুঠো চাল ফেলে দাও হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। তোর ওই কচি ঘুমগে নবী দেখবে না দিলীপ ঘোষের দেখবে? কেন কোরআনের আয়াত তেলাওয়াত করে নবীর ঘুম পাড়ানো যায় না? নবীর নাত গেয়ে কি নবীর ঘুম পাড়ানো যায় না? রাসূলুল্লাহর প্রশংসার গুণগান গেয়ে কি রাসূলুল্লাহর ঘুম পাড়ানো যায় না? সায়মার মতো করে বেঁচে থাকুক মোহাম্মদ, সে দীর্ঘজীবী হোক, চির নবীন চির কিশোর চির মধুর রোগ, হয় যেন সে সরদার আর পায় যেন সে মান। কত সুন্দর করে এই কবিতার তাৎপর্য, এগুলো যে বাচ্চা কাচ্চা গেয়ে গেয়ে পড়বে, বাচ্চা পাবে কোথায়? ওর বাপের কাছ থেকে পেয়েছে ফজা, ওর বাপের কাছ থেকে পেয়েছে বলেন বলেন কি কার্টুন গোপাল ভাঁড়, ওর বাপ মার কাছ থেকে যা পায় কচি তাই পড়ে পড়ে কচি ঘুম পাড়ায়। আরবি ভাষায় সায়মা যে কবিতাগুলো গেয়ে রাসূলুল্লাহকে ঘুম পাড়াতেন, সে আরবি কবিতাগুলো বাংলা অনুবাদ করে এই কবিতার রং দিয়েছেন বাংলাদেশের বিখ্যাত মুহাদ্দিস মাওলানা আজিজুল হক সাহেব রাহিমাহুল্লাহ। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, বলুন আমিন।
তো একটা বাচ্চা মেয়ে কে তার মাথায় এটা ঢুকিয়েছিলেন যে এই ছেলেটার জন্য, এই বাচ্চাটার জন্য
এই কবিতাটা পড়ে ঘুম পাড়লে খুব ভালো হবে। মুহাম্মাদের পানে খোদা করুণ চোখে চাও, চিরস্থায়ী গৌরব যা তাই তাহাকে দাও।
আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার জীবনে নবী উনি ওনার জীবনে তামাম পৃথিবীর বিভিন্ন বিষয় নিয়ে অনেক লেখালেখি তিনি করেছেন, অনেক লেখালেখি তিনি করেছেন, নবীর সম্পর্কে অনেক কবিতা রচনা করেছেন, অনেক কাব্য চর্চা করেছেন। কিন্তু শেখ সাদির কাব্য চর্চা সবই ছিল পার্সি ভাষায়। আগার একসারে মোয়ে বারতার পরম ফরুগি তাজাল্লি বসুজাদ পারামা। আল্লামা শেখ সাদি নবীকে নিয়ে পার্সি ভাষায় অনেক কবিতা গল্প রচনা করেছেন, কিন্তু সাদির একটা টাইমে মনে হলো না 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 না, আমার নবীর মাতৃভাষা ছিল আরবি ভাষা, আমি সাদি পারস্য দেশের অধিবাসী, আমি পারস্যে বসবাসকারী একজন মানুষ, আমি আমার মাতৃভাষায় নবীর গুণগানের অনেক কবিতা রচনা করেছি, কিন্তু বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তানার মাতৃভাষা হলো আরবি। আমি সাদি আমার জীবনে চেষ্টা করব আমার নবীর মাতৃভাষা তথা আরবি ভাষাতেই আমার নবীর নামে সুন্দর একটা কবিতা রচনা করব।
নবীকে নিয়ে এতদিন যা লিখেছেন, যা গেয়েছেন, যা পড়েছেন সব পার্সিতে, পার্সি ভাষায়। গুফতে মুসা বা খুদা দার কোহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা দার আরশ নূর, আগার ইকসারে মুয়ে বরতর পরম ফরুগে তাজাল্লি বসুজদ পরম। এইরকম পার্সি ভাষায় প্রচুর কবিতা লিখেছেন শেখ সাদি। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো নাম, একটা হলো মুহাম্মদ, চরম প্রশংসিত, পৃথিবীর শ্রেষ্ঠতম প্রশংসা পাওয়ার যোগ্যতা, আর তিনি পেয়েছেন। চলে গেছেন দেড় হাজার বছর, আজ শুধু ভারতবর্ষের পশ্চিম বাংলার তেত্রিশ হাজার মসজিদে প্রতিদিন দশ বার করে উচ্চারিত হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। শুধু পশ্চিমবঙ্গে তেত্রিশ হাজার মসজিদে প্রতিদিন পাঁচ দুগুণ দশ বার করে এটা উচ্চারণ হয়। ভারতবর্ষে তাহলে কতবার হয় আর তামাম দুনিয়াতে কতবার হয়? এগুলো প্রকাশ্য গেল। আর কত মানুষ তো রয়েছে রাত্রে শুয়ে পড়েও হাতে তসবিদানা নিয়ে আল্লাহুম্মা সাল্লি ওয়া বারিক আলা আবদিকা ওয়া নাবিয়িকা ওয়া রাসূলিকা মুহাম্মদ পড়ে না দরুদ শরীফ? কত চোর তো আছে যারা চুরি চুরি করে হাতে তসবি নিয়ে, তাই না, কাঁতার ভিতরে মুখ গুজে নবীকে নিয়ে দরুদ পড়ে। অবশ্য কিছু আবার আছে সাইকেলের ডাঙে তসবি বেঁধে পড়ে, সাইকেলের ডাঙে তসবি ঝুলিয়ে দিয়ে পড়তে পড়তে যায়।
তাহলে তামাম দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি প্রশংসা পাওয়ার যোগ্য তিনি, তাই আল্লাহ তার নাম দিয়েছেন মুহাম্মদ। আর তিনি হলেন সবচেয়ে বেশি প্রশংসাকারী। কার জন্যে? না আল্লাহর জন্যে, তাই তার নাম হয়েছে আহমদ। আহমদ।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।
Sadia Islamic book and new Gazi enterprise থেকে নানা রকমের ইসলামিক বই, জায়নামাজ, ওড়না, আতর, সুরমা এবং আরও অনেক কিছু পাওয়া যায়। আর সারা ভারতবর্ষে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তাফসিরুল কোরআন বিল কোরআন সংক্ষেপে পরিচিতি। লেখক শাইখ আব্দুর রহমান বিন মুবারক আলী। এটি একটি বিষয়ভিত্তিক তাফসির, যেখানে কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়েই করা হয়েছে। সাথে আছে প্রয়োজনীয় শানে নুজুল ও সরল ব্যাখ্যা। কিতাবটি পঞ্চাশটি পর্বে বিভক্ত, আছে পাঁচশো পঁচাত্তরটি অধ্যায়। প্রতিটি বিষয়ের শিরোনাম, দলিলস্বরূপ আয়াত ও সহজ বাংলা অনুবাদসহ। আয়াত এমনভাবে সাজানো যেন একে অপরে ব্যাখ্যা হয়। সাধারণ পাঠক, ইমাম, খতিব, দায়ীদের জন্য বিশেষ সহায়ক। ভারতবর্ষে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ।
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড ওমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও ওমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও ওমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেব। যোগাযোগ করুন আজই।